কয়েকজন মানুষ একসাথে রাস্তা দিয়ে হেঁটে ফিরছে। অন্ধকার পথ। এমন সময় একটা পেঁচার তীক্ষ্ণ চিৎকার শুনতে পাওয়া যায়।
এমন পেঁচার ডাক তো জন্মে শুনিনি, মনে হয় যেন বুকের ভেতর অবধি কেঁপে উঠল।
চলো চলো, আর দেরি করে কাজ নেই, না জানিয়ে কিসের সংকেত, আজ রাতটা ভালো নয়। কথাটা বলার সাথে সাথেই একটা পেঁচা এসে ঠোঁটে করে তুলে নিয়ে গেল রবিকে। বিশাল বড় পেঁচা, মিশকালো। সবাই হৈ হৈ করে চিৎকার করে উঠল। হায় হায়, এ কি ভয়ানক পেঁচা, এত বড় পেঁচা হয় নাকি? এ যে সাক্ষাৎ শয়তান।
কিন্তু হরেন্দা, রবির বাড়ি গিয়ে কি বলবো গো?
জানি না, কিচ্ছু জানি না। ওদিকে পেঁচাটা রবিকে নিয়ে গিয়ে ফেলল একটা জঙ্গলের মধ্যে। রবি উঠে বসে কাঁপতে লাগল। সে দৌড়ে পালাতে গেল, কিন্তু পেঁচাটা তার পা দিয়ে ধরল রবির ঘাড়টা, তারপর ঠোঁট দিয়ে মটকে দিল ওর গলা। ঝিরঝির করে বর্ষণ শুরু হয়েছে। বৃষ্টি বাদলার দিনে বড় ছাতাটা মাথায় দিয়ে ভেজা রাস্তায় ছপ ছপ শব্দ তুলে হেঁটে চলেছি আমরা দুই মূর্তি। এই রকম দিনে আমার গন্তব্য কেবল একটা জায়গাই হতে পারে, মটলেন। পাসিং শোয়ের দোকানে গিয়ে একটা প্যাকেটের জন্য উঁকি মারতেই দেখি কিশোরী সেন। তাহলে আর কি, সঙ্গীর সঙ্গ পেয়ে সোজা চললুম তারানাথের বাড়ির উদ্দেশ্যে।
আরে কাকাবাবু, আসুন আসুন, বাবা আপনাদেরই কথা বলছিলেন এতক্ষণ।
আমি হাতের বেগুনি ভর্তি ঠোঙাটা চারির হাতে দিয়ে জিজ্ঞাসা করলাম, কবে এলি চারিমা?
এই তো কাল সন্ধ্যাবেলায়।
অনেক দিন পর চারিকে দেখে বেশ আনন্দিত হলাম। ঘরের ভেতরে দেখি তারানাথ একটা চাদর গায়ে দিয়ে বসে আছে। আসলে বয়সটা ওনারও বাড়ছে, আর শীতের শুরুতে এই বৃষ্টি বাদলার দিনে যে আবহাওয়া বেশ ঠান্ডা হয়ে পড়ে তা বলাই বাহুল্য। সতর্ক না থাকলে শরীর খারাপ অনিবার্য।
আমাদের দিকে নজর যেতেই এক গাল হেসে আমাদের বললেন, এই যে বিভূতি আর কিশোরী, তোমাদের কথাই ভাবছিলাম। এতক্ষণ বৃষ্টি পড়ছে আর তোমরা নেই, বড্ড বেমানান। আমরা হেসে উঠলাম। ইতিমধ্যেই চারি এসে হাজির। তার এক হাতের প্লেটে তিন কাপ চা আর গরম গরম এক থালা বেগুনি, সাথে অবশ্যই একটা জায়গায় কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আম তেল দিয়ে মাখা চারির নিজের হাতের ভাজা বেশ অনেকটা গরম ফুলকো মুড়ি।
নিন, এইগুলো খেয়ে নিন, গরম গরম চপ ভাজা চলছে, হলেই আমি দিয়ে যাব।
একটা বেগুনি হাতে তুলে কিশোরী হঠাৎ বলে বসল,
আচ্ছা ঠাকুরমশাই, আজ কিন্তু একটা অন্য ধরনের গল্প শুনব।
আচ্ছা শুনি তোমাদের দাবি। মুখের বেগুনিটা শেষ করে কিশোরী হেসে বলল,
অনেকদিন হলো আপনার মুখে কোনো হাড় হিম করে দেওয়া ভয়ের কাহিনী শোনা হয় না। এমন একটা অভিজ্ঞতার কথা জানতে বড় ইচ্ছে করছে।
বুঝলাম, শোনো তাহলে। তখন আমি গ্রামের বাড়ি ছেড়ে সবে সবে কলকাতায় এসে উঠেছি। হাত দেখা থেকে শুরু করে ভবিষ্যৎ গণনা, বিশেষত ব্যবসার শেয়ারের মন্দা বা ঘোড়ার রেসের বাজিতে আগে থেকে নির্ভুল ফল বলে দিয়ে তখন বেশ মোটা রকম উপার্জন করছি। আমার কাছে তখন বড় বড় কিছু মানুষের যাওয়া আসা ছিল। এদের মধ্যে কয়েকজনের সাথে আমার বেশ হৃদ্যতাও হয়েছিল, বুঝলে। তারা খানিক জানত আমার পূর্বজীবনের কথা। এমনই একজন ছিলেন মনোহর বাবু, তিরিশ বছরের তরতাজা যুবক, সেই রকম হাট্টা কাট্টা চেহারা। ইনি কলকাতার নাম করা ঘোড়া ব্যবসায়ী ছিলেন। বড় লোক খরিদ্দারদের রেসের ঘোড়া বেচে প্রচুর টাকা করেছিলেন, সাথে আরও ব্যবসাও ছিল। তাই ইনি মাঝে মাঝেই আমার সাথে গল্পগাছা করতে আসতেন। কখনো কখনো পয়সা দিয়ে শেয়ারের কিছু খবরাখবর আগাম আমার থেকে জেনেও যেতেন। সেই তিনি একদিন গল্প করতে করতে আমাকে কথায় কথায় বললেন,
জানেন ঠাকুরমশাই, আমার কেন জানি না মনে হয় আপনি এসবের জন্য নন। আপনার জীবনের কথা যেটুকু শুনেছি তাতে মনে হয় আসল আনন্দ থেকেই বঞ্চিত হয়ে এই ইট পাথরের শহরে আপনার মতো মানুষ বন্দী হয়ে আছে।
কি বলি বলুন তো মনোহরবাবু, আমার এখন পরিবার আছে, তাদের ভরণ পোষণের দায়িত্ব আছে, তবে মাঝে মাঝে বড় ইচ্ছা করে ঘুরে আসি কোনো অচেনা গ্রাম থেকে।
এ তো বেশ উত্তম প্রস্তাব, গেলে কিন্তু মন্দ হয় না। আমার এক বন্ধুর বাড়ি হুগলির এক গ্রামে, কি যেন নাম, ওই হ্যাঁ মনে পড়েছে, লখিমপুর। তো অনেকদিন হয়ে গেল সেখানে আমাকে বহুবার যেতে বলেছে সে। এইবার বরং আপনাকে সাথে নিয়ে সেখান থেকেই ঘুরে আসা যাক। তাকে একটা পত্র পাঠিয়ে দিই, সামনের মাসে আপনাকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করব।
আমি দ্বিমত করলাম না, রাজি হয়ে গেলাম। এক সপ্তাহ পরেই বিকেলের দিকে মনোহরবাবু হন্তদন্ত হয়ে আমার কাছে এসে হাজির।
ঠাকুরমশাই, আপনাকে যে কি বলবো আমি বুঝতে পারছি না। বন্ধুকে পত্র দিলাম, পত্রের কোনো উত্তর পেলাম না। এর আগে সে কোনো দিন এমন করেনি। বেশ অবাক হয়েছিলাম, তাই বিশেষ ব্যবস্থা করে চিঠি দিয়েছিলাম, কারণ ব্যবসা সংক্রান্ত কিছু দরকারি কথাও ছিল সেই চিঠিতে। চার পাঁচ দিনের মধ্যে তার তো একটা উত্তর আসার কথা। অগত্যা সাত পাঁচ ভেবে আমি ডাক অফিসে নিজে আজ গিয়েছিলাম কথা বলতে। তারা বলছে লখিমপুর গ্রামের ডাক পরিষেবা নাকি বন্ধ আছে, সেখানে নাকি দলে দলে মানুষ মারা যাচ্ছে। কি ঘটেছে কিছুই তো বুঝতে পারছি না ঠাকুরমশাই। বুঝতেই পারছেন এই অবস্থায় আপনাকে তো সেখানে নিয়ে যেতে পারি না। এদিকে আমার বন্ধুটা ঠিক আছে কিনা সেটাও যে ভেবে পাচ্ছি না।
আপনার আপত্তি না থাকলে চলুন না দুজনে মিলে গিয়ে দেখেই আসি ব্যাপারখানা কি। মনোহরবাবুর ভয় ডর খুব একটা ছিল না, ঝুঁকিপূর্ণ কাজেই তার উৎসাহ ছিল বেশি। সেই কারণেই বলা ভালো আমার জীবনের অভিজ্ঞতাগুলো তাকে বেশ টানত। তখনও আমার কিছু শক্তি ছিল, তাই দেখিয়ে বেশ কয়েকবার তাকে বেশ তাক লাগিয়ে দিয়েছিলাম। সেই থেকেই আমার ওপর ওর অখণ্ড বিশ্বাস। যাক, অবশেষে পরদিনই আমি আর মনোহরবাবু রওনা হয়ে গেলাম লখিমপুর গ্রামের উদ্দেশ্যে।
সন্ধ্যার একটু আগেই দুজনে লখিমপুরে গিয়ে পৌঁছলাম। কিন্তু কি আশ্চর্য, রাস্তায় একটিও জনপ্রাণী নেই। জায়গাটা বেশ গা ছমছমে। রাস্তার দুই পাশে বড় বড় কিছু গাছপালা আর ক্রোশের পর ক্রোশ নির্জন চাষের জমি। গ্রামে ঢুকতেই দুজনেরই মনটা ভারী হয়ে এলো। আমি অনুভব করতে পারছিলাম যেন কোথাও কিছু একটা অশুভ অপেক্ষা করছে।
এ গ্রামের পরিবেশটা একটু অদ্ভুত লাগছে না ঠাকুরমশাই? এমন কি বিপদ যে সন্ধ্যের পর একটা মানুষও রাস্তায় বের হয় না। আমার মনে হয় এখানকার মানুষজন বেশ ভয় পেয়ে আছে।
হ্যাঁ, আর কি জানেন তো, প্রকৃতির এমন পরিবর্তন মানেই কিছু একটার সংকেত। তবে চলুন আপনার বন্ধুর বাড়ি পৌঁছই আগে, ওখান থেকে কিছু খবর হয়তো পাওয়া যাবে। গ্রামের মধ্য দিয়ে একটু এগিয়ে যেতেই আমার খুব অস্বস্তি বোধ হতে লাগলো। ঠিক কি একটা যেন আছে চারপাশে। আমি দ্রুত দেহবন্ধন মন্ত্র পড়ে নিলাম। ওং হ্রিং ক্রিং ছট। আমার আর মনোহরবাবুর সুরক্ষার দরকার হতেও পারে, বিশেষত যখন জানা নেই এই গ্রামের বিপদটা ঠিক কোন ধরনের। ঠিক সেই মুহূর্তেই একটা ভীষণ পচা গন্ধ পেলাম। গন্ধটা যেন খুব দ্রুত আমার ডান থেকে বামে গিয়ে মিলিয়ে গেল, অনেকটা দমকা হাওয়ার মতন। আমি মনোহর বাবুর দিকে তাকালাম, তিনিও গন্ধটা পেয়েছেন। আর একটু সামনে গিয়েই দেখতে পেলাম বেশ কয়েকজন গ্রামবাসী রাস্তার ধারে একটা মাটির তৈরি ছোট্ট বাড়ির পাশে এক জায়গায় জড়ো হয়েছেন। সবার মুখেই এক ধরনের আতঙ্ক আর দুশ্চিন্তার ছাপ। তারা দেখলাম আমার দিকে একটু কৌতূহল আর অবিশ্বাসের দৃষ্টিতে তাকালো।
দাদা, এখানে কি কোনো সমস্যা হয়েছে?
বাবু, আপনারা কি জানেন না যে এই গ্রামে অভিশাপ নেমে এসেছে? বাবু, অভিশাপ। বাঁচতে চাইলে কাল সূর্য উঠলেই এই গ্রাম ছেড়ে পালিয়ে যান বাবু, নয়তো ওই সাংঘাতিক কালো পেঁচা আপনাদেরকেও শেষ করে দেবে।
কালো পেঁচা? সে তো কেবলই পাখি, তার জন্য এত ভয়ের কারণ কি?
আহা বাবু, আপনি ব্যাপারটা বুঝছেন না। এ পেঁচা সাধারণ পেঁচা নয় বাবু, এ যে মানুষ খেকো পেঁচা, নরখাদক।
ঠাকুরমশাই, মনে হয় এই গ্রামের পরিস্থিতি বেশ জটিল। এমন কিছু তো আমি কল্পনাও করিনি।
জটিল তো বটেই, তবে অজানার মধ্যে ভয় যতটা থাকে বাস্তবতা ততটা ভয়ানক নাও হতে পারে। চলুন এগিয়ে দেখি। আপনার বন্ধুর বাড়িতে রাতের আশ্রয়টা এখন খুব প্রয়োজন। যদি কালো পেঁচার রহস্যটা সত্যি হয় তবে তার সমাধানও নিশ্চয়ই থাকবে। আপনি চিন্তিত হবেন না। আমরা আর একটু যেতেই মনোহর বাবুর বন্ধুর বাড়ি পৌঁছে গেলাম।
রমেশ, ও রমেশ, বাড়ি আছো ভাই? আমি আমি মনোহর।
বেশ কয়েক মিনিট কেটে গেল। বাইরে ঘুটঘুটে অন্ধকার, একটা শব্দ পর্যন্ত নেই। কি ভীষণ নিস্তব্ধতা চারিদিকে। ঝিঝি ডাকছে না, হাওয়ারা পর্যন্ত যেন এখানে এসে থমকে গিয়েছে। গাছের একটা পাতাও নড়ছে না, থমথম করছে প্রকৃতি। একজন ভদ্রলোক ব্যস্ত পায়ে বেরিয়ে এলেন বাইরে, তার হাতে লাঠি। দরজা খুলে মনোহরবাবুকে দেখে মনে হলো একটু স্বস্তি পেলেন তিনি। হাতের লাঠিটা দরজার পাশে সরিয়ে রেখে বললেন,
আরে তুমি ভেতরে এসো, ভেতরে এসো।
আমরা ভিতরে ঢুকতেই রমেশবাবু ভালো করে চারিদিক দেখে দরজা বন্ধ করে দিলেন। তারপর বললেন,
এই রেতের বেলা এখানে এলে কি করে ভাই? যদি কোনো বিপদ হয়ে যেত নিজেকে তো ক্ষমা করতে পারতুম না।
আমি আসার পথে খানিক শুনলাম অবশ্য।
আমি তো প্রথমে শুনি বিশ্বাসই করতে পারি না যে তুমি এসো। আমি তো ভাবলাম।
আপনি ভেবেছিলেন কোনো শয়তান আপনার বন্ধুর নাম নিয়ে আপনাকে বাইরে ডেকে ফাঁদে ফেলতে চাইছে, তাই তো?
হ্যাঁ তাই, তবে বাড়ির ভিতরে থাকলেই কি আর রক্ষা আছে? কিন্তু আপনি?
উনি তারানাথ তান্ত্রিক।
রমেশ কি বুঝল জানি না, সে একেবারে আমার পায়ে পড়ে গেল।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, আপনি পারবেন, আপনি পারবেন আমাদের এই গ্রামকে বিপদের হাত থেকে রক্ষা করতে? পারবেন মানুষগুলারে ওই কালো পেঁচার কবল থেকে উদ্ধার করতে?
দেখুন, সব কিছুই মা রক্ষাকালীর ইচ্ছে। তিনি সহায় থাকলে আমি অবশ্যই আপনাদের এই বিপদ থেকে উদ্ধার করব। তবে চেষ্টা একটা আমি করবই। তার আগে তো পুরো ঘটনাটা জানা দরকার।
মোটামুটি ওই কুড়ি পঁচিশ দিন হলো আমাদের এই গ্রামে এই ভয়ানক কালো পেঁচার বাস হয়েছে। প্রথমে যেদিন আমাদের গ্রামে রবিকে তুলে নিয়ে যায় সেদিন ছিল বৃহস্পতিবারের সন্ধে। নকুল, রবি, হরেন, হ্যাঁ, নেপাল, হিরু, পাঁচ ছজন চাষি একসাথে জমির কাজ গুছায়া বাড়ি ফিরছিল বড় রাস্তা দিয়া। পাকুড় গাছের তলায় সামনে যে ছোট বিল পড়ে তার ধারে কাছে আসতেই একটা প্রচণ্ড পেঁচার ডাক শুনতে পায় সবাই। আর তার সাথে সাথেই ওই কালো পেঁচা এসে ঠোঁটে করে তুলে নিয়ে যায় রবিকে। যারা যারা দেখিছে তারা বলিছে ওই পেঁচা নাকি কুচকুচে কালো, সাথে সাধারণ পেঁচার থেকে অন্তত কুড়ি পঁচিশ গুণ বড় সেটা, চোখ দুটো ভাটার মতো লাল। গ্রামের লোকেরা সেদিন অনেক খুঁজে পেতে জঙ্গলের মধ্যে থেকে রবির আধ খাওয়া দেহ আবিষ্কার করেছিল। তারপর থেকে রোজ কেউ না কেউ ওই পেঁচার কবলে পড়েছে। সেই থেকে রাত গভীর হলেই এই গ্রামের মধ্যে একটা অদ্ভুত নীরবতা নেমে আসে ঠাকুর মশাই। একটা পাখি পর্যন্ত ডাকে না, গরুগুলা অস্থির তটস্থ হইয়া থাকে। সেই নীরবতার মধ্যে হঠাৎ দূর থেকে আমাকে বুক কাঁপায়া পচা মন্দ বাতাসের সাথেই ভেসে আসে সেই কালো পেঁচার ডাক। সে কি ভয়ঙ্কর বলে বোঝানো যাবে না। গ্রামের মানুষজনের প্রত্যেকের শরীর ঠান্ডা হয়ে যায় সেই আওয়াজে। কারো সাহস হয় না বাইরে বেরুতি। কেউ জানে না কখন কার উপর নেমে আসবে সেই মারণ পেঁচা। আতঙ্কিত হইয়া কোনো রকমে বেঁচে আসি ঠাকুর মশাই। এই হয়তো প্রাণ চলে গেল কারুর।
কথা শেষ না হতেই শোনা গেল সেই ভয়ঙ্কর পেঁচার ডাক। সত্যি সে শব্দ শুনলে রক্ত জল হয়ে যাবে।
ওই ওই সেই ডাক ঠাকুর মশাই। এর অর্থ আবার কোনো হতভাগ্যের প্রাণ আইস গেল। ওই পেঁচা ডেকেছে মানেই সে শিকার ধরছে।
আমি চমকে উঠে দরজা খুলে ছুট্টে বাইরে বেরিয়ে এলাম। সেই পেঁচাকে নিজের চোখে দেখার এমন সুযোগ হাতছাড়া করা যাবে না কিছুতেই। একটা চেষ্টা তো করতেই হবে যদি সেই মানুষটাকে বাঁচাতে পারি। আমি শব্দের দিকে লক্ষ্য করে ছুটে গেলাম একদিকে।
আমার পিছনে কি যেন ভেবে মনোহর আর রমেশও ছুটে এলো। আমি শব্দের দিকে অনুসরণ করে যেতে যেতেই দেহবন্ধন মন্ত্র পড়তে শুরু করলাম।
ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী
তারপর দুটো মাদুলি বের করে দিলাম ওই দুজনকে। তাদের নিরাপত্তার চিন্তা তো আমাকেই করতে হবে। তারপর এগিয়ে চললাম আবার। হঠাৎ একটা কুটিরের দিক থেকেই সেই তীক্ষ্ণ চিৎকার শোনা গেল। রমেশ আর মনোহর চমকে উঠল। সামনেই সেই কালো পেঁচা, কুচকুচে কালো, বিশাল আকৃতির এবং লাল চোখে এক অবর্ণনীয় হিংস্রতা। সে একটা কুটিরের চালে বসে ঠোঁট দিয়ে তার খড়ের চাল ফাঁক করে শিকার ধরার প্রস্তুতি নিচ্ছে। জানলা দিয়ে দেখলাম ঘরের ভিতরে মানুষগুলো কাঁপছে মৃত্যু ভয়ে। এমন সময় পেঁচার চোখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে মন্ত্রপাঠ করতে শুরু করলাম।
ভৈরবী চিন্নমস্তিকা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ।
আমি বুঝতে পারছিলাম এই পেঁচা কোনো সাধারণ পেঁচা নয়, এই কালো পেঁচা শুধু এক পাখি নয়, এ এক ভয়ঙ্কর অভিশপ্ত আত্মা, ত্রাসের প্রেতাত্মা।
ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী চিন্নমস্তিকা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ।
গলার রুদ্রাক্ষের মালাটা চেপে ধরে গর্জে উঠলাম, লোকানাম রক্ষিতায় প্রেতালয়ন্তে। সেই পেঁচাটা ধীরে ধীরে ঘাড় কাত করে আমার দিকে তাকালো। আমি দেখলাম সে তার বিশাল ডানা দিয়ে আমার দিকে উড়ে আসছে, যেন আমাকে আক্রমণ করতে এক মুহূর্ত দেরি করবে না। আমার গাঢ় মন্ত্রোচ্চারণ চারিদিকে প্রতিধ্বনিত হতে লাগল।
ভৈরবী চিন্নমস্তিকা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ।
চারপাশের গাছপালা যেন কাঁপতে লাগলো শুভ আর অশুভ শক্তির সংঘাতে।
ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী চিন্নমস্তিকা চ।
কালো পেঁচা এবার হা করে আবার আমার দিকে ছুটে এলো, কিন্তু আমার দেহ বন্ধন করে থাকায় সেটা ছিটকে পড়ল দূরে। পেঁচাটা ক্ষিপ্ত হয়ে গর্জন করে উঠল, তারপর কি মনে করে উড়ে পালিয়ে গেল। জয় মা কালী। ততক্ষণে গ্রামের পাঁচটা লোক জানলা দিয়ে ব্যাপারটা দেখছিল, তারাই এবার বাইরে বেরিয়ে এলো।
জয় ঠাকুর মশাইয়ের জয়, জয় ঠাকুর মশাইয়ের জয়, জয় মা কালী মা, মা গো।
কিন্তু আমি সেদিকে কান দিলাম না। কিছুক্ষণ চুপ থাকার পর আমি গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলাম।
তারপর বললাম, হুম, পেঁচা নিয়ে এরকম অদ্ভুত ঘটনা আমি আগে দেখিনি। আগে আমি একটু প্রস্তুতি নিয়ে রাখতে চাই। এদিকে মায়ের মন্দির আছে?
হ্যাঁ ঠাকুর মশাই, এই তো কাছেই।
আমি আর এক মুহূর্ত দেরি না করে বসে জপে মগ্ন হলাম। আমি ধ্যানের মধ্যেই দেখলাম একটা দৃশ্য। দেখলাম একটা মা পেঁচা জঙ্গলের মধ্যে কাতরাচ্ছে। তার দুটি শিশু তার পাশে বসে ক্রমাগত খিদের জ্বালায় ডেকে চলেছে। একটু পরে সেই শিশু পেঁচা দুটো কাতরাতে শুরু করল। অবশেষে তিনজনেই মারা গেল। আমি চোখ খুলে প্রশ্ন করলাম, আচ্ছা, তোমরা কি এর মধ্যে জঙ্গলে কোনো বিষ প্রয়োগ করেছিলে? না তো ঠাকুর মশাই।
তবে কিছুদিন ধরে এখানে খুব ইঁদুরে উৎপাত বেড়ে গিয়েছিল। তখন তাদেরকে বিষ দিয়া মেরে ফেলে ওই মরা ইঁদুরগুলারে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসেছিলাম আমরা।
বুঝেছি, তার মানে সেই বিষাক্ত ইঁদুর খেয়েই একটি পেঁচা তার দুই বাচ্চা সমেত মারা গিয়েছে। মা তো নিজের মৃত্যু মেনে নিলেও সন্তানের মৃত্যু মানতে পারেনি। বিষাক্ত ইঁদুর ঠোঁটে করে নিয়ে এসে তার বাচ্চাদের খাওয়াতেই তারাও মারা গিয়েছে। এতেই ওই মা পেঁচা খুব কষ্ট পেয়েছে, তাই এইভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে। তার আত্মা মুক্তি পায়নি, সে এখন অতৃপ্ত। তাকে শান্ত করা খুব শক্ত এখন। শয়তানের শক্তি ভর করেছে তার মধ্যে। শুধু মানুষ মরলেই পিশাচ হয় না, তার সাথে কোনো জীবজন্তুও মারাত্মক মনোকষ্ট নিয়ে মারা গেলে তারা ভয়ানক প্রেতাত্মায় পরিণত হয়। সেটাই হয়েছে এই পেঁচার সাথেও। সে এখন বিশাল আকার, ভয়ানক ক্ষমতাধর। তার সাথে এঁটে ওঠা ভীষণ শক্ত। সবাই শিউরে উঠল। আমাকে জঙ্গলে যেতে হবে, কারণ পেঁচাটার সাথে সেই জায়গার গভীর সম্পর্ক আছে। তবে একা গেলে হবে না, তোমাদের মধ্যে শক্তিশালী পাঁচজন মানুষকে আমার সাথে যেতে হবে। এই যুদ্ধ সহজ হবে না, তবে মাতৃশক্তির কৃপায় আমি প্রস্তুত। পরদিন রাতের বেলা রমেশ সহ বাছাই করা পাঁচজন লোককে নিয়ে আমি ধীরে ধীরে জঙ্গলের দিকে এগিয়ে চললাম।
রাত গভীর হল, চারদিক নিস্তব্ধ এবং অন্ধকার, অসম্ভব এক নীরবতা, যেন সবাই শ্বাস বন্ধ করে অপেক্ষায় আছে। এমন সময় হঠাৎ ভেসে এলো সেই বিশাল কালো পেঁচার ডাক। কোথা থেকে তীব্র গতিতে পেঁচাটা এসে হাজির হলো তার বিশাল ডানা মেলে। চোখ দুটো ভাটার মতো লাল, সারা শরীর কুচকুচে কালো এবং ডানা দুটো যেন আকাশ ঢেকে ফেলেছে। আমি আর এক মুহূর্ত নষ্ট না করে মন্ত্র পড়তে শুরু করলাম।
ॐ রি এষো শ্মশান ক্রিয়াং নমঃ।
সাথে সাথেই এক জ্বলন্ত আভা তৈরি হলো আমাদের চারিদিকে।
ॐ ক্রিং ভদ্রকল্লে নমস্তুতে সন্তুষ্টা দেবী।
কিন্তু কালো পেঁচা থামার পরিবর্তে আরো কাছাকাছি এসে আমার ঘাড় লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ল। রমেশ তার হাতের মশাল দিয়ে পেঁচার মুখে আঘাত করল, কিন্তু পেঁচা আরো উগ্র হয়ে উঠল। বেশ কিছুক্ষণ এই অবস্থা চলতে থাকে। সেই পাঁচজন গ্রামবাসী লাঠি আর মশাল দিয়ে ক্রমাগত আঘাত করতে শুরু করে সেই পেঁচাকে। তাদের হাতে মাদুলি থাকায় পেঁচা বিশেষ সুবিধে করতে পারে না, তবুও বড় বড় গাছের ডাল ভেঙে সে পাঁচজনের উপর ফেলতে থাকে। সেই সব আঘাতে রক্তের স্রোত বয়ে যায়। কিন্তু ভয়ানক মন্ত্রের শক্তি দিয়ে আমি নিজেকে সামনের দিকে ঠেলে নিয়ে যেতে শুরু করি।
ॐ নমো শ্মশান অগ্নি আহুতি দেব্যৈ স্বাহা।
অবশেষে পেঁচাটা ক্লান্ত হয়ে পড়তেই এক হাতে ঝোলা থেকে কিছুটা গুঁড়ো ছাই তুলে পেঁচার দিকে ছিটিয়ে দিই।
দেবী দেবী নমস্তুতে আসন প্রদানে জ্ঞান লাভ প্রেতনাশ স্বাহা।
পেঁচাটা এক প্রকাণ্ড আর্তনাদে মাটিতে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে তার শরীর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করল। এক অমানবিক চিৎকারে রাতের নিস্তব্ধতা ভেঙে পড়ল যেন। আমি বুঝতে পেরেছিলাম এই পেঁচাকে ক্লান্ত বিধ্বস্ত করে ফেলতে না পারলে তাকে কোনো কথা বোঝানো যাবে না। আর শুধু মন্ত্রের শক্তি দিয়ে এক অতৃপ্ত আত্মাকে কাবু করা ভীষণ কঠিন। আমি এবার চিৎকার করে বললাম, যে ভুল হয়েছে তা অনিচ্ছাকৃত। গ্রামের মানুষগুলোকে এবার মুক্তি দে, নিজেও মুক্ত হ। সেই বিশাল কালো পেঁচা মাথা নিচু করে চুপ করে বসে থাকে সামনের গাছের ডালে। আমি বুঝতে পারলাম সে আমার কথা বুঝতে পেরেছে, মেনে নিয়েছে, ক্ষমা করেছে গ্রামের এই মানুষগুলোকে। মুক্তি পা, মুক্তি পা, অগ্নিহুতাশনমন্তরে আস্তু।
মন্ত্রের তেজে পেঁচার দেহটা আকাশে উঠতে থাকে। ক্রমাগত ছোট হতে হতে একটা স্বাভাবিক পেঁচার আকার ধারণ করে। তারপর বাতাসে দাউ দাউ করে জ্বলে ওঠে সেই দেহ, ছাই হয়ে মিলিয়ে যায় প্রকৃতিতে।
উফ, প্রথম এই রকমের ভয়ানক প্যাঁচার কথা শুনে আমাদের গা শিউরে উঠল ঠাকুরমশাই।
তাই তো আমি সকলকে বোঝানোর চেষ্টা করি, তোমরা কখনোই নিজের জানতে বা অজান্তে কোনো প্রাণীর ক্ষতি করো না। সকলেই নিজের পরিবারকে ভীষণ ভালোবাসে। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।